হ্যালো ফ্রেন্ডস, আমি সুজাতা বলছি পুরুলিয়ার মাহাতোপাড়ার থেকে। তো দেখো, আজকে পুরুলিয়াতে শপিং করতে চলে এসেছি মলে। আর এদিকে ধৃতি সংস্কৃতির আজকে নেব, আমার নেব না। তো সংস্কৃতির তো টপ করে হয়ে গেছে, কিন্তু ধৃতির কোনো জামাই হচ্ছে না, মানে ফিটিংস হচ্ছে না, এতটাই পাতলা যে ওর কোনো জামাই হচ্ছে না। দেড় দু বছরের বাচ্চার নিচ্ছি, সেটাও হচ্ছে না, কোমরটা খুলে খুলে পড়ে যাচ্ছে বলো। তো এদিকে যাই হোক, অনেক খাটাখাটি, তিন ঘন্টার থেকে শপিং করার পর ফাইনালি ধৃতি সংস্কৃতি দুজনেরই নিয়ে নিয়েছি। এরপর যেহেতু দুপুর ছিল, প্রচণ্ড জল তেষ্টা লাগছিল, আর রোদের মানে তাপটাও আজকে এত বেশি যে কী আর বলবো। তো ওর বাবাকে বললাম, যাও আইসক্রিম নিয়ে এসো। তোর বাবা গেছে আইসক্রিম নিয়ে আসতে। তো রোডের সাইডে আমি আমরা তিনজন দাঁড়িয়ে আছি, এদিকে ওর বাবা গেছে আইসক্রিম নিয়ে আসতে। ওই যে দোকানটা তোমরা দেখতে পাচ্ছ, ওই দোকানটার থেকে আমরা আইসক্রিম খাই। তো এদিকে সংস্কৃতি গরুটা দেখে ভয় পাচ্ছে বলো। ধৃতি একদম ভয় পায় না কোনো জিনিসকে, কিন্তু সংস্কৃতির উল্টোটাও প্রচণ্ড ভয় পায়। তারপর আইসক্রিমটা আনতে দেরি হচ্ছিলো, তো আমি ঘর থেকে জল নিয়ে এসেছিলাম ছোট্ট একটা বোতলে। তো সেটা একটু খেয়ে নিয়ে গলাটা ভেজাচ্ছি, কারণ প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছিলো। আর তিন ঘন্টার থেকে শপিং করা মানে বুঝতেই পারছো। আর এখনকার কি দুর্গাপূজা হলে আগে এক রকমের ড্রেস উঠতো মানে প্রতি বছরই, কিন্তু এখন ড্রেসের কোনো মা বাপ নেই, মানে এমন এমন ড্রেস যে কী আর বলবো। তো যাই হোক, বাছাবাছির পর জিন্সেই নিয়ে নিয়েছি, কারণ উলুর ঝুলুর আর বেশি ড্রেস নিলাম না। লং ড্রেসও এদের অনেকগুলো আছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো যদি তোমরা জানতে চাও যে এদের জন্য কী নিয়েছি। তারপর ফাইনালি ওর বাবা আইসক্রিম নিয়ে চলে এলো, ওদিকে নিজেই খাচ্ছে ইয়াম ইয়াম করে করে। এরপর বাড়ি চলে যাব।